বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, জীবন সঙ্গী করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, এমন কাউকে বিয়ে করব যার এই পৃথিবীতে কেউ নেই, দিন আনে দিন খায়। কেন বলছি? এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। যদি কোনো ভাই থাকেন, ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, সেরকম একটা ভাই আমাদের সাথে যোগাযোগ করেন। এখন দর্শক বন্ধুরা, আমাদের কাছে অনেক পরিমাণ আপুরা আছে ঘর জামাই থাক রাখতে চায়। এখন দর্শক বন্ধুরা, হাটে বাজারে কি আপুরা যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো না। আমাদেরকে ভাই যে পরিমাণ ফোন দেয় আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। একটা আপু গ্রামগঞ্জে পড়ে আছে, ওই আপুর কথা অনেক কষ্টে চলতেছি। যদি একটা বয়স্ক লোক বিয়ে শাদী করে জীবন সঙ্গী করে তাহলে তো অনেক ভালো। এবার দর্শক বন্ধুরা, এই আপুর কথা বলি। এই এই আপুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই আপুর কথা, আমি এমন একটা মানুষকে বিয়ে শাদী করব যার এই পৃথিবীতে কেউ নেই, শুধু আমার হয়েই থাকবে। এমন কোনো ভাই যদি থাকেন যার বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুটো বেবি আছে, তাদের জন্য হয়তো এই ভিডিওটি হবে ভালো। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কেন শেয়ার করবেন? এই আপুকে শর্ট টাইমে আমরা বিয়ে শাদী দিতে পারবো। একটা শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। এই সুন্দরী আপু দুইটা বেবি আছে, যদি কোনো ভাই এই দুইটা বেবি মেনে আপনারা চলতে পারেন তাহলে আমাদের বিয়ে শাদী দিতে কোনো সমস্যা নেই। এবার দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, সবাই আমাকে পাবেন যারা আমার সদস্য আছেন। রাত এগারোটার পরে রাত তিনটে চারটে পর্যন্ত আমি আপনাদের জন্য জেগে থাকি। ফোন দিবেন, কেউ আমাকে দিনে ফোন দিবেন না, দিনে ফোন দিলে কিন্তু পাবেন না। এবার দর্শক বন্ধুরা, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে কিন্তু প্রতারণার শিকার হবেন। অনেক ভাই আছেন যে অনেক আপুকে টাকা পয়সা দিচ্ছেন, প্রতারণার শিকার হয়েছেন। আমার চ্যানেলে অনেক আপুরা আসে, কে কেমন সেটা কিন্তু আমি জানি না, সবার বাড়ি ঘরও কিন্তু আমি চিনি না। অনেক সদস্য আছেন, অনেক পরিমাণ ফোন নাম্বার দিছি, দয়া করে কেউ কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। এবার যারা আপুরা আছে তাদেরকে দর্শক বন্ধুরা বলি, ভাইদেরকেও বলি, আপুদের অনেক লাভ, আমার মাধ্যমে বিয়ে শাদী করে যারা ভাই বিরাদার আছেন তাদের অনেক লস। কেন তাদের অনেক লস হয় সেটা আপনাদের বলি। একটা আপু যদি তার বাড়িতে ম্যানেজার রাখে বাজার সদাই করার জন্য, বাজারে তার দোকান আছে, দোকানে টাকা উঠানোর জন্য, ওই আপুর কথা যে একটা ম্যানেজার রাখলে পনেরো বিশ হাজার টাকা মাসে বেতন দিতে হয়। আমি যদি বিয়ে শাদী করে সংসার করি অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আপুদের ঘর জামাই রাখলে প্রচুর পরিমাণ লাভ। যদি কোনো ভাই এই আপুর বাসায় থাকতে পারেন, এই আপুর দুইটা বেবি আছে, বেবি মেনে নিতে পারেন, তাহলে শর্ট টাইমে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।